জামাত ইসলামী খেলাফত মজলিস খেলাফত আন্দোলন চরমনাই পীর সাহেবের যে দল সবাই ঘোষণা দেন আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাবিয়ানীদের কাও মুসলিম ঘোষণা করব আমরা যদি ক্ষমতায় যেতে পারি মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণা করব আমরা যদি ক্ষমতায় যেতে পারি শিক্ষা ব্যবস্থা কি ইসলামী শিক্ষা ব্যবস্থা করব এই ঘোষণাগুলো দেন আজকে ঘোষণা দিবেন সারা বাংলাদেশের মুসলমান আপনাদের ব্যানারে একত্রিত হয়ে যাবে এই ঘোষণাটা দেখ সারা বাংলাদেশের মাসলাকার মুসলমানদেরকে আমরাই এক কাতার এনে দিব তখন তারা ক্ষমতায় গেলে আমাদের স্বার্থ রক্ষা হবে আর এখন তারা ক্ষমতায় গেলে দিনের স্বার্থ রক্ষা হবে না আমেরিকার স্বার্থ রক্ষা হবে গণতন্ত্রের স্বার্থ রক্ষা হবে এই গণতন্ত্র আর যুক্তরাষ্ট্রের স্বার্থে আমরা ঐক্য হতে চাই না দিনের স্বার্থে আমরা এক হতে চাই দুই থেকে ছয় পর্যন্ত চার দলীয় জোট যখন ক্ষমতায় ছিল জামাত ইসলামী সেখানে ক্ষমতার একটা বিরাট অংশ ছিল তাদের আঠারোটা সিট ছিল আমরা বারবার তখন তাদের রাজপথে দাবি করেছিলাম অন্তত আপনারা বিলটা উঠান আপনারা বিলটা উঠান বিল উত্থাপন করুন কাদিয়ানিদের কেউ মুসলিম ঘোষণার দাবিতে বাকি কাজ সংসদের বাইরে রাজপথে মুসলমানেরা করবে আলেমা করবে তারা সেই বিলটা উপস্থাপন বিলটা উঠায় নাই সেই বিলটা উঠায় নাই কেন উঠান নাই কারে ভয় পাইছেন কি স্বার্থ দেখছেন অতবে এখনো এক বাক্সে আপনাদের ভোট দিয়া সংসদে পাঠাবো আপনারা তো আমাদের সাথে কমিটমেন্ট করছেন না যে আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় যান কাদিয়ানিদের কাউ মুসলিম ঘোষণা করবেন আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় যান মুর্তাদের শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণা করবেন আপনারা যদি ক্ষমতায় যান শিক্ষা ব্যবস্থাকে ইসলামাইজেশন করবেন ঘোষণা তো দিচ্ছেন না আমরা কোন স্বার্থে বাবু নগরী সাহেবকে অপবাদ দেয় যে আমরা নাকি ঐক্য নষ্ট করতেছি ও দিনের স্বার্থে কথা বললে ঐক্য নষ্ট হয় আর আমেরিকার স্বার্থে কথা বললে খুব ঐক্য হয় দিনের স্বার্থ নাই ওই ঐক্য না দিনের স্বার্থ যেখানে আছে ঐক্যবদ্ধ হয়ে যাব নেতৃত্ব চাই না কর্মী হিসাবে পিছনে হাঁটবো আজকে সবাই ঐক্যের কথা বলে কিসের কথা বলে ঐক্যের কথা ঐক্য হয়েছে কে আমাত্মক হবে যে ফর্মুলায় ঐক্য চাচ্ছে আলেমরা এই ফর্মুলায় তো ঐক্য হবে না এটা হচ্ছে রাজনৈতিক ঐক্য এখন বাকি আলেম যারা রাজনীতি করে না ওনারা চিন্তা করবে না ঐক্য করে আপনাদের ক্ষমতায় পাঠায় আমরা কি পাবো তো হবে না হবে সেজন্য আমি সহরওয়ার্দি উদ্যানে আমার ভাষণে বলেছিলাম হেফাজত রাজনীতি করবে না কিন্তু হেফাজতকে রাজনীতির নিয়ন্ত্রণ নিতে হবে আমার এই বক্তব্যটা সব চ্যানেল এবং পত্রিকা প্রচার করছে কারণ এই কথার মধ্যে যে কি স্বার্থ আছে আমরা না বুঝলো ওরা ঠিকই বুঝছে সাংবাদিকরা আমি বলেছিলাম যে হেফাজত রাজনীতি করবে না কিন্তু হেফাজতকে রাজনীতির নিয়ন্ত্রণ নিতে হবে এখন মনে করেন হেফাজতে অনেক ইসলামী রাজনৈতিক দল আছে না ওনাদের প্রভাব ওনাদের পরিচিতি ওনাদের ক্ষমতা তাদের দলের কারণে না হেফাজতের কারণে এটা একটু বুঝেন ভালো করে এরা যদি এদের দলের ব্যানারে দাঁড়ায় দশজন লোকও তো পাবে না আর এরা যখন হেফাজতের ব্যানারে দাঁড়ায় তখন দেখে লোকের অভাব নাই কারণ হেফাজত হচ্ছে একটা বিশ্বস্ত অরাজনৈতিক সংগঠন ঠিক কিনা এরা লেনা নিজেদের দাম বাড়াইতে হেফাজত ব্যবহার করে রাজনীতিতে হেফাজতের নেতা পরিচয় দেয় কিন্তু ঐক্যমত্য কমিশনে যায় বলে আমি অমুক দলের নেতা এমন এক দল যেই দলে পেড আছে কলম আছে সভাপতি সেক্রেটারি দারোয়ান আর কোন লোকই নাই যে আমি অমুক দলের আমি আমি অমুক দলের আমির কিন্তু তার রাজনৈতিক কেরিয়ার গঠে উঠেছে হেফাজতকে ব্যবহার করে তে হেফাজতকে ব্যবহার করবা আর হেফাজত রাজনীতির নিয়ন্ত্রণ নিবে তা মানবা না এই ধোকাবাজি তো বাংলাদেশের আলেম সমাজ মেনে নিবে না প্রিয় ভাইরা সেজন্য আমাদের স্লোগান মাসলাক যার যার ইসলাম সবার রাজনৈতিক ঐক্য সম্ভব না অরাজনৈতিক ঐক্য হতে হবে তিনটা স্বার্থে আমাদের এক হয়ে যেতে হবে কটা স্বার্থে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় আমাদের এক হতে হবে মুসলমানদের সবচেয়ে বড় দাবি বাংলাদেশে কাদিয়ানীদের কাও মুসলিম ঘোষণা করতে হবে এই দাবি আদায় করতেই হবে যদি করতে না পারেন হাসর ময়দানে দাঁড়াতে লজ্জা পাবেন আপনারা কঠিন বিচারের সম্মুখীন হয়ে যাবেন মুসলমান তিন নাম্বার আরেকটা স্বার্থ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করা এই তিনটা স্বার্থ সামনে রেখে সকল মাসলাক ও সকল রাজনৈতিক দলের মানুষ এক প্লাটফর্মে আসতে পারে কিন্তু যদি ঐক্যটা হয় রাজনৈতিক তো বাকি আলেমরা চিন্তা করবে ওনারে রাজনীতিতে এমপি মানে আমার লাভ কি ওনাকে মন্ত্রী মানে আমার লাভ কি লাভ তো নাই হ্যাঁ লাভ হতো যতগুলো রাজনৈতিক দল আছে ইসলামী রাজনীতির নামে আন্দোলন করতেছে জামাত ইসলাম হোক খেলাফত মজলিস হোক চর্মনায় পিসের দল হোক তারা একটা ঘোষণা দিয়ে দিক তাদের নির্বাচনী এসতে যদি আমরা সংসদে যেতে পারি কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করবো কথা বলে এই ঘোষণাটা দেখ সারা বাংলাদেশের মাসলাকার মুসলমানদেরকে আমরাই এক কাতারে এনে দিব তখন তারা ক্ষমতায় গেলে আমাদের স্বার্থ রক্ষা হবে আর এখন তারা ক্ষমতায় গেলে দিনের স্বার্থ রক্ষা হবে না আমেরিকার স্বার্থ রক্ষা হবে গণতন্ত্রের স্বার্থ রক্ষা হবে এই গণতন্ত্র আর যুক্তরাষ্ট্রের স্বার্থে আমরা ঐক্য হতে চাই না দিনের স্বার্থে আমরা এক হতে চাই আপনার লেখুন আপনাদের ইস্তেহারে নির্বাচনী ইস্তেহারে লিখুন জামাত ইসলামী খেলাফত মজলিস খেলাফত আন্দোলন চরমনাই পীর সাহেবের যে দল সবাই ঘোষণা দেন আমরা যদি ক্ষমতায় যেতে পারি কা মুসলিম ঘোষণা করব। আমরা যদি ক্ষমতায় যেতে পারি মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণা করব। আমরা যদি ক্ষমতায় যেতে পারি শিক্ষা ব্যবস্থা কি ইসলামী শিক্ষা ব্যবস্থা করব। এই ঘোষণাগুলো দেন আজকে ঘোষণা দিবেন সারা বাংলাদেশের মুসলমান আপনাদের ব্যানারে একত্রিত হয়ে যাবে এই ঘোষণাও দিচ্ছেন না আবার বলেন সব এক হও এক বাক্সে ভোট দাও কি স্বার্থে এক বাক্সে ভোট দিয়ে আমার হবে কি কথা বলে না এক বাক্সে ভোট আসলে হেফাজতের কি হবে এক বাক্সে ভোট আসলে তাহরিকের কি হবে এক বাক্সে ভোট আসলে মুসলমানের কি হবে বাংলাদেশের সংবিধানে লেখা আছে যেই যেই রাজনৈতিক দলের পনেরো জন সংসদ সদস্য থাকবে তারা সংসদে বিল উত্থাপন করতে পারবে 2001 থেকে ছয় পর্যন্ত চার দলীয় জোট যখন ক্ষমতায় ছিল জামাত ইসলামী সেখানে ক্ষমতার একটা বিরাট অংশ ছিল তাদের আঠারোটা সিট ছিল আমরা বারবার তখন তাদের রাজপথে দাবি করেছিলাম অন্তত আপনারা বিলটা উঠান আপনারা বিলটা উঠান করুন কা মুসলিম ঘোষণার দাবিতে বাকি কাজ সংসদের বাইরে রাজপথে মুসলমানেরা করবে আলমোর করবে তারা সেই বিলটা উপস্থাপন বিলটা উঠায় নাই সেই বিলটা উঠায় নাই কেন উঠান নাই কারে ভয় পাইছেন কি স্বার্থ দেখছেন অতবে এখনো এক বাক্সে আপনাদের ভোট দিয়া সংসদে পাঠাবো আপনারা তো আমাদের সাথে কমিটমেন্ট করছেন না যে আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় যান মুসলিম ঘোষণা করবেন আপনার যদি রাষ্ট্র ক্ষমতায় যান মুর্তাদের শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণা করবেন আপনার যদি ক্ষমতায় যান শিক্ষা ব্যবস্থাকে ইসলামাইজেশন করবেন ঘোষণা তো দিচ্ছেন না তা আমরা কোন স্বার্থে এক হব কথা বলে এই যে অপবাদ দেয় আমাকে অপবাদ দেয় বাবুনগরী সাহেবকে অপবাদ দেয় যে আমরা নাকি ঐক্য নষ্ট করতেছি ও দিনের স্বার্থে কথা বললে ঐক্য নষ্ট হয় আর আমেরিকার স্বার্থে কথা বললে খুব ঐক্য হয় দিনের স্বার্থ নাই ওই ঐক্য চাই না দিনের স্বার্থ যেখানে আছে ঐক্যবদ্ধ হয়ে যাব নেতৃত্ব চাই না কর্মী হিসাবে পিছনে হাঁটবো এটি আমাদের কথা ঠিক কিনা তো তিনটি স্বার্থে আমাদের এক হইতে হবে রাজি আছেন ইসলামের সমান স্বার্থ রক্ষা আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় আমরা এক হব বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় এক হব আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করতেছে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায় তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট যাদের কথা আগেই বলছি কুখ্যাত কাদিয়ানি তারা শয়তানি জামাত জাহান্ন নামের কুখ্যাত কুকুরের অনুসারী রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে তাদের আম মুসলিম ঘোষণা করতে হবে এই দাবি করে আসছে বাংলাদেশের মানুষ আইয়ুব খানের আমল থেকে আইয়ুব খানের এক মন্ত্রী ছিল পররাষ্ট্রমন্ত্রী জাফরুল্লাহ চৌধুরী সে ছিল কাদিয়ানি তার সময় বাংলাদেশে ফেত্নাটা বেড়েছে পঞ্চগড়ে কাদিয়ানিরা জায়গা পেয়েছে তখন থেকে সেই সামসুল থেকে শুরু করে আজ পর্যন্ত কত বছর হয়ে গেল বাংলাদেশের মুসলমান দাবি করে আসছে অমুসলিম ঘোষণা করো কিন্তু যারাই ক্ষমতায় যায় আমাদের মুসলমানদের রক্তে পা রেখে ক্ষমতায় যায় কিন্তু আমাদের দাবি মানতে চায় না দেশে সংস্কার হয়েছে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এতবার সংস্কার কমিশনে বসেছেন একবারও কেন দাবি করেন নাই সংবিধানে আইন করতে হবে খতমে নব তস্বীকারী কাদিয়ানিরা কাফে এই দাবি না করে কিসের ঐক্য মতে বসতে চাচ্ছেন আপনারা ক্ষমতায় যেতে পারবেন না আপনাদেরকে ব্যবহার করে ইংরেজদের দালাল ক্ষমতায় যাবে যুক্তরাষ্ট্রের দালাল রাই ক্ষমতায় যাবে ক্ষমতায় যাবার আগে চুক্তি করেন ঐক্য মৈত্য কমিশন না ঐক্য মৃত্যু কমিশন এখানে বহুবার বসছে আলেমরা বিভিন্ন রাজনৈতিক দলে আলেমরা বসছে এই ক্ষেত্রে সবচেয়ে ব্যতিক্রম আমির যেমন ভাগিনা তেমন মামা কাফের বিরুদ্ধে কঠোর অবস্থান তার এই জন্য আমরা তার জন্য দোয়া করি আমরা তার জন্য দোয়া করি আর এই একটা কারণে আমি মরহম জোনায়দ বাবুলি রহমতুল্লাহকে অনেক মহব্বত করতাম উনিও খাতমে নবুয়তের ব্যানারে আন্দোলনে ডাক দিলে কখনো দেরি করতেন না কুখ্যাত কাফের কাদিয়ালিদের বিরুদ্ধে তার অবস্থান ছিল অত্যন্ত ইস্পাত কঠিন এই জন্য আমি এন্তেকালের পর আর বসে থাকতে পারি না আমি জানা যায় তার জানা যায় হাট হাজারিতে শরিক হয়েছিলাম উনি ব্যক্তিগত খুব ভালোবাসতেন আমাকে তার খাদেম এনামুল হকের কাছ থেকে আমার লেকচার ভিডিওগুলো নিয়ে নিয়ে দেখতেন দোয়া করতেন আজকে তার মামা দেখতে বৃদ্ধ মানুষ বয়স হয়ে গেছে কিন্তু কাফের মোশেকদের বিরুদ্ধে অত্যন্ত মজবুত আছে আলহামদুলিল্লাহ আমরা চাই বাকি আলেমদেরকে মজবুত হইতে হবে ওরা ক্ষমতার মূলা দেখাবে মূলা দেখতেই পারবেন খাইতে পারবেন না ওদের চরিত্রই এটা ওরা পশ্চিমাদের বাদ দিয়া কিছু করে না ওরা মুসলমানদের রক্তে পা রেখে বারবার ক্ষমতায় যায় কিন্তু মুসলমানদের দাবি দাওয়া আদায় করে না দাবি আদায় করতে আমরা চাই বলেন চাই সেজন্যই তো আমার স্লোগান মাসলাক যার যার দিন ইসলাম সবার আমার মাসলাক আমার কাছে তোমারটা তোমার কাছে দিনের স্বার্থে সব এক সব কি